সুপারি কিলার এই সিনেমাটা আমার অ্যাজ এ হিরো এটা 16তম বাংলা ছবি রিলিজ হতে চলেছে এই মাসের, অর্থাৎ এই নভেম্বর মাসের 28 তারিখে। এবং শ্রী নারায়ণা ফিল্মসের এটা পঞ্চম ছবি রিলিজ হতে চলেছে। এবং এটা একটা পুরো অন্য রকম ছবি হয়েছে, একদম পুরোপুরি একটা অন্য ধরনের একটা অ্যাকশন, রোম্যান্স, বিভিন্ন রকম এটা একটা অন্য স্বাদের ছবি হতে চলেছে। ডিরেক্টর পরিচালক হিসাবে অরিজিৎ আমার ছোট ভাই খুব দারুণ অসাধারণ কাজ করেছে ছবিতে। এবং এই ছবিতে আমি রয়েছি নায়কের চরিত্রে এবং আমার কো অ্যাক্টর হিসেবে রয়েছে অর্পিতা, এবং তাছাড়াও অনেক সিনিয়র অ্যাক্টাররা কাজ করেছেন, অরুণ দা, অরুণ ব্যানার্জি, বিপ্লব দা, মিথুন দা, দেবিকা দি থেকে শুরু করে প্রমুখ আরও অনেক শিল্পীবৃন্দ। সঙ্গীত পরিচালনা করেছেন জিৎ চ্যাটার্জি, কোরিওগ্রাফার সৌরভ থেকে শুরু করে সমস্ত টেকনিশিয়ানরা রয়েছেন। খুব ভালো কাজ হয়েছে, আমি আশা করি সবার ভালো লাগবে। আগামী 28 তারিখ রিলিজ হতে চলেছে, সবাই সিনেমাটা হলে এসে দেখবেন, এটুকুই বলার।
ভীষণভাবে আশাবাদী, সত্যি কথা বলতে ভীষণভাবে আশাবাদী, কারণ ছবিটা খুবই ভালো হয়েছে। মানে আমাদের ছবি আমরা তো ভালো বলবোই, সেটা না, কিন্তু দর্শকের মানে আমরা চাই যে দর্শক একটু হলে এসে দেখুক। নিশ্চয়ই যেনারা বড় আছেন তাদের ছবি তো দেখবেই, সবাই দেখবে, বাট একটু নতুন কারোর ছবি এসে দেখুক না হলে যে ভালো লাগছে কি না। লাগতেও পারে ভালো, তাই না? মানে নতুন হিরো নতুন হিরোইন মানে যে ভালো করবে না এরকম তো ব্যাপারটা নয়, লাগতেই তো পারে ভালো। তাই আমি দর্শকদের কাছে রিকোয়েস্ট করব যে ব্র্যান্ড নিশ্চয়ই আসা ভালো, বাট একটু নতুনদের ছবি এসেও দেখুক। আমি আশাবাদী, আশা করা যায় যে হলে এসে দেখবে লোকে, দেখবে এবং দেখে ভালোই লাগবে, খারাপ লাগবে না। ছবিটা খুবই ভালো হয়েছে, অন্য রকমের ছবি, আশা করি ভালোই লাগবে সবার। আমি কোনোদিন কোনো অপরাধীকে প্রশ্রয় দিই না বা পছন্দ করি না, তার সাথে সম্পর্ক রাখাটাও আমি পছন্দ করি না। কেন আজ আমার সিনেমায় ওই অপরাধী তো, সেই জন্য এটাই বললাম।
আমি ক্রিমিনাল হয়ে গেলাম, সিনেমা করে অপরাধী হয়ে গেছি।
ও এটা বলেছি, ডায়লগটা খুব পছন্দের, আমার খুব ভালো লাগে ওই সিনটার, মানে ইয়েটাও খুব ভালো। তো ওইখানে এখানে সিনেমার শুরু থেকে এটাই লাগবে যে ও অপরাধী, সেই জন্যই আমি এটা বললাম। বাট লাস্টে কি ও তো নয় অপরাধী, অ্যাকচুয়ালি সেটা নয়, বাট প্রমাণিত, সেটা লাস্টে প্রমাণিত হবে, সেটাই তো সিনেমাটা।
সেটা প্রমাণিত, সেটা হ্যাঁ, ফ্ল্যাশ করো না, ফ্ল্যাশ করো না।
আমি সুপারি কিলারের মানে অভিনয় করে যতটা দেখেছি, আমার কাছে পুরো গল্পটা তো বলা সম্ভব নয়, কিন্তু আমি যতটা কাজ করেছি আমার মনে হয় বর্তমান সমাজে যেসব ধরনের ছবি চলছে এখন, তার থেকে এই ছবিটা একটুখানি ভালো দিকে যাবে। কমার্শিয়াল দিকটা ভালো মেনটেন করেছে কমার্শিয়াল। আর অন্যান্য শিল্পী যারা আছে আমাদের সঙ্গে যারা কাজ করেছেন, অরুণ ব্যানার্জি, বিপ্লব চ্যাটার্জি, দেবিকা মিত্র, এর ছাড়া আমাদের হিরো হিরোইন অর্পণ অর্পিতা তো আছেই। সর্বসাকুল্যে সবার অভিনয় সব দিক থেকেই ভালো।
পরিচালকের দিক থেকে আমি বলবো, এই ছবির পরিচালনা আমার কাছে এতটাই ভালো লেগেছে। আমি জীবনে অনেক ছবিতে পাঠ করেছি, অনেক ছবিতে কাজ করেছি, খুব বড় বড় ঘরে বড় বড় ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি। আমি তুলনামূলকভাবে অরিজিৎ অ্যারিকে কোনো অংশে কম দেখলাম না, বরঞ্চ সমসাময়িক জ্ঞানের দিক থেকে, শট টেকিংয়ের দিক থেকে, ডিরেকশনের দিক থেকে, সব দিক থেকে, ক্যামেরা পজিশনের দিক থেকে, সব দিক থেকে উন্নত মানের একটা ছবি, এটাকে বলবো সুপারি কিলার।
পার্থক্য বলতে একটাই পার্থক্য, সেটা হচ্ছে স্টোরি। বাংলায় প্রচুর ভালো ভালো ছবি হয়, এবারে দর্শক কেন যায় না, এটার প্রশ্নের উত্তরটা দর্শকরা জানে। আমরা মেকার, আমরা আমাদের 100% দিয়ে মেকিংটা করি। এবারে যদি বলেন যে ডিফারেন্ট কী আছে, আমি বলবো স্টোরি। দেখুন, অভাব বলতে বাংলার দর্শক জাজমেন্ট করতে ভুলে গেছে। মানে অ্যাকচুয়ালি কী হচ্ছে, সাউথের ছবিগুলো সাউথের কালচারটাকে মেনটেন করে ছবি বানাচ্ছে, আর আমাদের বাংলায় কি হচ্ছে, বাংলা থেকে সাউথের কালচারটাকে নিয়ে ছবিটা করতে যাচ্ছে, যার ফলে ছবিগুলো দর্শকের কাছে ভালো লাগছে না, যার ফলে দর্শকের কাছে ছবিটা ভালো লাগছে না, যার জন্য দর্শক হল থেকে মুখ ঘোরাচ্ছে। যেমন একটা সময় যেমন বাংলার কালচারের উপরই বাংলা ছবি হতো, যার ফলে বাংলা ছবির মাইলেজ বিশাল ছিল। এটারই অভাব, আর কিছু না।
ভালো লাগছে বইটা, সত্যি করেই ভালো হয়েছে, প্রত্যেকের অভিনয় ভালো হয়েছে এবং দেখার মতো। আপনারা হলে এসে দেখবেন। আমার আশা বইটা হিট করবে।
সুপারি কিলারের সাথে ডান্স কোরিওগ্রাফি করতে পেরে আমি খুব এক্সাইটেড। আর এই ডান্সটার সাথে স্টোরি অ্যান্ড ক্যারেক্টার মিলিয়ে আমি যেই কম্বিনেশনটা তৈরি করেছি, তাতে মনে হয় যে অডিয়েন্সদের খুবই ভালো লাগবে। আর টিমটা ছিল আমাদের সবাই খুব সাপোর্টিং ছিল, যাদের সাথে কাজ করেছি সবাই খুব সাপোর্টিং ছিল। আর আমি ডাইরেক্টর, তারপর অ্যাক্টার্স, এদেরকে যে এতটাই বলবো যে খুব প্যাশনেট, যে কাজ করতে ভালো লেগেছে এদের সাথে, যে প্রথমবার করলাম, তাও আমার লাইফের ফার্স্ট টাইম মুভিতে আমি ডান্স কোরিওগ্রাফি করছি, তার জন্য আমি খুব এক্সাইটেড।
একটা চরিত্রে অভিনয় করেছি, নায়িকার আমি বাবার চরিত্রে অভিনয় করেছি।
ভিলেনের একটা সিন দিয়েছে আমাকে, দিয়েছে আমার এই ছোট ভাই বোনের মতন আমার, হ্যাঁ, ওনারাই আমাকে একটা সুযোগ দিয়েছে। এই সুযোগটাতে পেয়ে আমি খুব ধন্য।
আমার অর্পণদা আর অর্পিতা দিকে আমি প্রণাম জানাই, প্লাস আমার শিক্ষাগুরু আমার প্রভাত ঘোষাল আমাকে যিনি নিয়ে এসছেন, আমাকে পথ দেখিয়েছেন এই জায়গাটা, আমি ওনাকে কোনোদিনই ভুলবো না। আমি যতদিনই বেঁচে থাকবো আমার হৃদয়ে উনি থাকবেন। আমার খুব ভালো লেগেছে এবং সুপারি কিলার যে ফিল্মটা খুব সুন্দর ফিল্ম।
আমি এই সুপারি কিলারটা বইটা সবাইকে দেখতে বলছি। আর অর্পণদা, অর্পিতাদি আর না হাজারদের দাদার ব্যবস্থাপনায় আমাদের বইটা খুব ভালো লেগেছে এবং সবাই যেন এসে হলে বইটা দেখে।
খুলবেন না, হ্যাঁ,